আমি কাকিমা আর মামা এখন যাচ্ছে একটু সোনার দোকানে। রাস্তায় এই জন্য বর্ষাকালে অন্ধকারে বেরোতে নেই।
ট্রেন ধরবো, যাবো পৌঁছে গেছি স্টেশনে, এখন যাবো টিকিটটা কাটতে।
আমি একটু টেস্ট করছি, রাধুনি একটু হেল্পারের হেল্প করে দিচ্ছে, আর রাধুনি উধার।
সবে নেমেছি আর যা ভিড়, বাপরে বাপ। স্টেশনে নামলাম, এই সবে বসছি আর যাচ্ছি।
Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. দেখতে ভালো লাগবে তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। ঘুম থেকে উঠে স্নান টান করে কি এই তো এখানে ঘুম থেকে উঠে স্নান করে আমি জাস্ট বসলাম, ওদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এখানে সবাই খাওয়া দাওয়া চলছে। এবার আমি ব্রেকফাস্ট করব। রুটি এই তো আছে, তোর ইয়ে ডাল দাও, রুটি আর ছোলার ডাল।
এই একখান রুটি
দুটো দিল তো, কে দিয়েছে জানি না,
একটু নিয়ে দি।
ব্যাস।
হ্যাঁ, good morning and welcome to the Purple Paradise. তো সকালবেলা উঠে অনেক কিছু কাজ করা হয়ে গেছে, আর এখন একটু ছাদে আসলাম, আর বৃষ্টি পড়ছে আর গুম গরম করে আওয়াজ হচ্ছে, মানে মেঘ ডাকছে বড় প্রচণ্ড পরিমাণে। মনে হচ্ছে সারাদিন বৃষ্টিও হবে, আজকে আর পড়ানো নেই, দেখা যাক কি হয় না হয়। সকালবেলা থেকে যেরকম বৃষ্টি চলছে আর সেরকম মেঘ ডাকছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, মানে জোরে জোরে। এই হচ্ছে পরিবেশের পরিস্থিতি, দেখা যাক কখন কি হয় না হয়। হ্যাঁ, বিভৎস বাজে ওয়েদার, জানি না কখন কি থামবে। যেরকম বৃষ্টি, মেঘও সেরকম ডাকছে, শুনতে পাচ্ছ কিনা জানি না। এই হচ্ছে অবস্থা, সকাল থেকে এই পরিস্থিতি চলছে। এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে।
এখানে কাটা কোটা শুরু হয়ে গেছে দুপুরের খাওয়া দাওয়ার জন্যে। এই কাটুনি, বল কি কি রান্না হবে? বেগুন ভাজা হবে যেটা দেখতে পাচ্ছি, আবার বরবটি আলু ভাজা। ও ঠিক আছে, মাছের ঝোল ডাল। আচ্ছা, ব্রেকফাস্ট কমপ্লিট, এবার আমি বসবো এডিট করতে। আরে আমি জেঠু আর মাম এখন মিষ্টি ডিস্ট্রিবিউ ডিস্ট্রিবিউশনে বেরিয়েছি, মিষ্টি ডিস্ট্রিবিউশনে বেরিয়েছি।
ডিস্ট্রিবিউশন।
সবার বাড়ি মোটামুটি আমরাই চিনি টুকটাক, তাই এই সব বেরোলাম, এখন বাড়ি যাচ্ছি। এটাই পরোটা এসেছে, আমি একটু টেস্ট করছি। এখন বেগুন ভাজা হচ্ছে, রাঁধুনি একটু হেল্পারের হেল্প করে দিচ্ছে, আর রাঁধুনি উধার মশলা পেস্ট করছে। ইধার রাঁধুনি চেঞ্জ হো গয়া, বড় রাঁধুনি হাফ গয়া তো ছোট রাঁধুনি ব্যাট গয়া। না, জেঠিমার দায়িত্ব যেগুলো ছিল কমপ্লিট, আর মাম এখন মাছের ঝোলটা করবে।
আমি ওই আমি ওই টুলটা দিলাম।
বাবা কই? বাবা খাবে তো।
সরে যা, পাখা চালাবো।
বাবা এখন স্যাঙে এমনি বেগুন
বাবা, হচ্ছে
কতবার বললাম টেবিল ফ্যানটা চালিয়ে দে, বাবা এরা কানে কি ভয়রা নাকি?
পারছি না, পারলে চালিয়ে নাও এসে। বলার সঙ্গে সঙ্গে নাকি?
না না না,
ঠিক আছে,
এই ডাল নিবি না?
বলা হয়েছে।
ওই মেয়ে
ধ্যান রাখতে নাকি?
মিতুর কত টাকা মা? জেনারেটারে কত টাকা আমাকে বলো, আমি দেবো, আমি দেবো।
এরা সব চলে যাচ্ছে
পালিশ করা হচ্ছে বলোনি, সবাই বলেছি আমরা যে
আমাদেরকে ছেড়ে। এই যা ভাগ নাও, সেকেন্ড ব্যাচ।
আমাদের খেয়ে গাড়িটা পাঠালি না।
আরে কি অবস্থা দেখো, খেয়ে দিয়ে তাড়াতাড়ি, এটা তাড়াতাড়ি খাওয়ার জন্য করেছে ওরা, খেয়ে দিয়ে সব যে যার মতন খাটের ওপরে উঠে গেছে। এই যে আমরা বসে গেছি।
বৃষ্টিটা আলটিমেটলি একটু কমেছে, মানে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা হলো কমেছে। আর আমি এখন যাচ্ছি তিনটে দশের ট্রেন ধরবো, যাবো সুভাষগ্রাম।
বলিও নি আমি যাবো। সকালবেলা তো অনেকবার জিজ্ঞাসা করেছে কখন আসবে কখন আসবে, সারাদিন বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, এই মুহূর্তে বেরোনো সম্ভব না। তো এখন বেরোলাম, তো যাই দেখি। তাড়াতাড়ি বেরিয়েছি, বৃষ্টিটা আবার আকাশ মেঘ করেছে, আবার বৃষ্টি আসবে। তো চলো স্টেশনে যাই। আর পৌঁছে গেছি স্টেশনে, এখন যাবো টিকিটটা কাটতে। শিয়ালদা স্টেশনে সবে নেমেছি, আর যা ভিড়, বাপরে বাপ।
হ্যাঁ, আমি তাহলে এইসব ভেন্ডারে চলে যাচ্ছি।
স্টেশনে নামলাম, এই সবে যাবো সাউথ সেকশনে, তারপর ট্রেন ধরবো, ধরে তারপর যাবো। এই হচ্ছে স্টেশনের ভিড়, নামখানার লোকজন ছুটছে।
পিসি, আমি, কাকিমা আর মামা এখন যাচ্ছে একটু সোনার দোকানে।
লোকালে বসছি আর যাচ্ছি স্টেশনে। এসে তো গেছি, কিন্তু সুন্দর বৃষ্টি হচ্ছে, আর আমি ছাতা মাথায় দিয়ে যাচ্ছি নিচে ওভারব্রিজ থেকে। তো চলো কি আর করা যাবে।
রাঁধুনি কজন আর হেল্পার কজন?
হেল্পার দুজন।
আচ্ছা, ও আচ্ছা, ও দুজন হেল্পার, বাবা এ রাঁধুনির বিরাট জোর। যাই হোক, কোনটা
হ্যাঁ,
ওই তুই কুপনটা দি।
কুপনটা চিকু
এখন চিকেন হবে, তাই মশলা কষানো হচ্ছে।
চিকেনটা ম্যাগনেট করে রাখা আছে।
চিকেনটা ম্যারিনেট করে রাখা আছে। আমার একটা ভাজা আলু হবে।
হ্যাঁ, গরিব চাইছে, খেতে পারবি তো?
thank গরম তো, ও হ্যাঁ শক্তই, অসুবিধে নেই।
না শক্ত? না, হনুমানরা একটু কামড়ে কামড়ে খাওয়া হবে না দেখা।
হ্যাঁ কই মাংসটা কই বুনু? ও এই যে এখানে চিকেন ম্যারিনেট করে রাখা আছে। কে এসেছে?
কি বক্তব্য?
খোকা। ও ঝড় বৃষ্টির মধ্যে
কাঁচা আলু ভাবছো?
হুম, বিশাল কাঁচা, তোমার দেওয়া যাবে না। আলুর চপ। বেরোলাম আমরা দুজনে একটু বেরিয়েছিলাম, তারপরে দুষ্টু দেখি বাড়ি যাচ্ছিল, বললাম আয় আবার আবার এই পাড়ের দিকে একটু আসলাম। কিন্তু বেরো মানে সে ও এমন এমন টাইমে আসে যে কিছু দেখাতেও পারি না, ঘোরাতেও পারি না, খাওয়াতেও পারি না, তার কি হবে। Bad luck, better luck next time. এখন একটু ঘুরে টুরে তারপর বাড়ি যাব কাদা মেখে। ওই যে যাচ্ছে রাস্তায়, এই জন্যে বর্ষাকালে অন্ধকারে বেরোতে নেই, ভাগ্যিস টর্চটা ছিল।
যাচ্ছি, আমাদের সবকিছু রেডি।
তারপর শেষ কর,
তারপর তারপর ঘুমিয়ে পড়ো।
সরি লাঞ্চ নাকি ডিনার আজকে একটু আর্লি মর্নিং, সরি কি বলি উল্টো পাল্টা, আজকে একটু তাড়াতাড়ি ডিনারটা, বাঙালি বাংলাই বলি, আজকে একটু ডিনারটা তাড়াতাড়ি করে নিলাম, কারণ সবাই আবার তিনটেয় বেরোবে।
ডিনার আর্লি নাইট। হ্যাঁ
আর সবাই বলছি তার কারণ আমরা যাচ্ছি না, ও জাস্ট আসলো আর এরমভাবে চলে গেলে একটা বাজেও। তাই আর মানে সত্যি কথা বলতে আমারও কালকে ওই ভোরবেলায় যাওয়ার কোনো ইচ্ছা নেই ভাই, ওই একটু সানডে একটু ঘুমাবো টুমাবো, রিল্যাক্সে খাবো দাবো দুটো, তারপরে যাবো আস্তে আস্তে ধীরে সুস্থে, এটাই ব্যাপার। আর হচ্ছে তুমি কি আজকে এই কেমন লাঞ্চ ব্লগ করেছো তুমি আজকে?
না
thank you, কারণ সারাদিন সারাদিন আমিও টাইম পাইনি।
না, দু মিনিট হবে, দু মিনিট দেবে।
হ্যাঁ,
হ্যাঁ সে তো কি মরেছে। এই বাবা এটা আসিস না যেন, খালি গায়ে উঠে যাবি। দাঁড়া আমি একটু এন্ড করে নি, নইলে এই পাশ দেয়।
ঢেকে নিচ্ছি গামছাতে আমি তাহলে।
তাই নাও, ঢেকেই নাও, ঢেকেই নাও।
না, ঢেকে নিচ্ছি।
এই সিজার বাবা ফোন করছে। Anyway that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে।
কি বাবা, এটা মুখ নাকি ঢেকি গেল?
যদি ভালো লেগে থাকে
হ্যালো,
যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe the Purple Paradise. আবার দেখা হবে কালকে with a brand new vlog.
হ্যাঁ বলুন।
Till then tata, bye bye, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.